Hello viewers, welcome to my channel. আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব বেস্ট কয়েকটি lotion নিয়ে। শীতে সকলের ত্বকই প্রায় রুক্ষ সূক্ষ্ম হয়ে যায়, ত্বকের মসৃণতা একদমই হারিয়ে যায়। ত্বকের রুক্ষ সূক্ষ্ম ভাব দূর করে ত্বককে সফট, মসৃণ, কোমল করে তুলতে লোশনের অনেক ভূমিকা রয়েছে। কিন্তু কোন লোশনটি কোন ত্বকের জন্য সবচেয়ে ভালো হবে তা আমরা অনেকেই জানি না। আজকের ভিডিওতে আপনারা সম্পূর্ণভাবে দেখলেই আপনারা বুঝে যাবেন কোন লোশনটি সবচেয়ে ভালো, কোন ত্বকের জন্য কোন লোশনটি বেস্ট হতে চলেছে। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা যে লোশনটি নিয়ে আলোচনা করব এটির নাম হলো Revive perfect skin moisturising lotion. এই লোশনটিতে স্কিন হাইড্রেট এবং ময়শ্চারাইজিং ফর্মুলা থাকলেও এটি শীতে আপনার স্কিনকে পুরোপুরিভাবে ময়শ্চারাইজ এবং হাইড্রেট করবে না, আপনার স্কিনের কোমলতা বাড়িয়ে তুলবে না। এই লোশনটিতে ময়শ্চারাইজিং এবং হাইড্রেটিং ফর্মুলা এতটাও নেই যে এটি কঠিন শীতে আপনার ত্বককে ভালোভাবে মসৃণ এবং কোমল রাখবে। লোশনটি হালকা শীতে আপনার ত্বকের জন্য ভালো কাজ করবে কিংবা গরমেও আপনারা যারা lotion ব্যবহার করতে পছন্দ করেন তাদের জন্য বেস্ট হতে চলেছে। এই লোশনটির বর্তমান দাম দুশত পঞ্চাশ টাকা। এরপর আমরা আলোচনা করব Dove body love essential care নিয়ে। এই লোশনটি বেস্ট একটি lotion. পর্যাপ্ত শীতে আপনার ত্বককে হাইড্রেশন দিতে এবং ত্বকে ভেতর থেকে ময়শ্চারাইজ করে ত্বককে সফট কোমল করে তুলতে এই লোশনে রয়েছে বিরাট ভূমিকা। আপনি শীতে প্রতিদিন এই লোশনটি ব্যবহার করলে অনেক ভালো রেজাল্ট পাবেন। শীতে ত্বককে বেস্ট রেজাল্ট দিতে এই লোশনটি বিরাট কাজ করে। লোশনটির বর্তমান দাম চারশো বিশ টাকা। এরপর আমরা আলোচনা করব Nivea body milk nourishing lotion নিয়ে। এই লোশনটিতে নরিশিং ফর্মুলা, ময়শ্চারাইজিং এবং হাইড্রেশন ফর্মুলা সবই রয়েছে। যাদের স্কিন অনেক বেশি রুক্ষ, একদমই শীতকালে রুক্ষ সূক্ষ্ম হয়ে সাদা সাদা দাগ পড়ে যায়, তাদের জন্য এই লোশনটি বেস্ট হতে চলেছে। পর্যাপ্ত শীতে এই লোশনটি আপনার ত্বককে মসৃণ রাখবে এবং ত্বকে গ্লোয়িং একটি ভাব আনবে। লোশনটির বর্তমান দাম চারশো টাকা। এরপর লিস্টে রয়েছে Parachute skin pure natural white lotion. এই লোশনটিতে চন্দন এবং নারিকেলের মিশ্রণ রয়েছে, যা ত্বককে ভেতর থেকে নরিশড এবং ব্রাইট করে তোলে। কোকোনাট মিল্ক ত্বককে সফট, মসৃণ এবং কোমল করে তোলে এবং চন্দন ত্বকের ব্রাইটনেস বাড়িয়ে তোলে। সব মিলিয়ে যে কোনো ঋতুতেই আপনি এই লোশনটি নির্দ্বিধায় ব্যবহার করতে পারেন। শীত, গরম, হালকা শীতে যে কোনো সময়েই এই লোশনটি আপনার স্কিনে অনেক ভালো কাজ করবে।
এই লোশনটির বর্তমান দাম তিনশত পঞ্চাশ টাকা। এরপর আমাদের লিস্টে রয়েছে ভ্যাসলিন ডেইলি ব্রাইটনিং lotion. এই লোশনটি ত্বককে ভেতর থেকে ব্রাইট করে। যাদের ত্বক রুক্ষ সূক্ষ্ম হওয়ার পাশাপাশি ত্বক একদমই মরা, ত্বকের রং একদমই ফ্যাকাশে, তারা এই লোশনটি ব্যবহার করে অনেক ভালো ফলাফল পাবেন। লোশনটি শীত, নর্মাল কিংবা হালকা শীত যে কোনো ঋতুর জন্যই অনেক ভালো একটি lotion. এই লোশনটির বর্তমান দাম দুশত পঞ্চাশ টাকা। সর্বশেষ আমরা আলোচনা করব ইনচ্যান্টুর পারফিউম বডি লোশনের চার্মিং ভার্সন নিয়ে। এই লোশনটি অনেকগুলো ফুলের সংমিশ্রণে তৈরি বলে এটির সুবাস অনেক বেশি সুঘ্রাণ, অনেক বেশি সুন্দর। Aloe vera, olive oil, olive butter আরও বিভিন্ন ধরনের ফুলের নির্যাস দিয়ে তৈরি হওয়ার কারণে এই লোশনটি ত্বকে সুন্দর একটি সুবাস ছড়ায়। তাছাড়াও এটি স্কিনকে সফট করে, কোমল রাখে। বেস্ট একটি lotion. এই লোশনটি আপনি শীতে, গরমে কিংবা তীব্র শীত, হালকা শীত যে কোনো সময় নির্দ্বিধায় ব্যবহার করতে পারেন। এই লোশনটির বর্তমান দাম ছোটোগুলো সাড়ে চারশো পাঁচশোর ভিতরেও আপনি পেয়ে যাবেন এবং বড় যেটি পাঁচশো এমএলের সেটি সতেরোশো টাকা। আপনারা কোন লোশনটি সবচেয়ে বেশি পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।